অরবিন্দ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি মহোদয় ডাক্তার বিপুল চন্দ্র রায়। এবারে ইউএনও নুসরাত জাহান বন্যা, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন ডাক্তার বিপুল চন্দ্র রায়। এবারে K S I M doctor Shamima Parvin, doctor Shamima Parvin, doctor Shamima পারভিনকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন ডাক্তার বিপুল চন্দ্র রায়। এবারে circle S P Niaz Mehedi, Gabtali model থানা, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন ডাক্তার বিপুল চন্দ্র রায়। এবারে গাবতলী মডেল থানা officer in charge Abul Kalam Azad মহোদয়কে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন।